আমরাও এখন করি যে আজকে কতদিন যাবত কখনো কাশ্মীরে মুসলমান নির্যাতিত, কখনো ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত, কখনো রোহিঙ্গা আরাকানে মুসলমান নির্যাতিত, কখনো সিরিয়ায় মুসলমান নির্যাতিত, কখনো চেচনিয়া, বসনিয়া, হার্জেগোভিনিয়া, সোমালিয়া এই সমস্ত অঞ্চলে মুসলমান নির্যাতিত। তাহলে আমাদের মুসলমানদের সারা পৃথিবীতে আমাদের শান্তি, স্বস্তি, নিরাপত্তা কি মিলবে না? তো সেদিন যেমন নবীজি বলছেন অবশ্যই মিলবে, তা আল্লাহ তাআলাও এই আয়াতে বলে দিয়েছেন, বন্ধু কিয়ামত পর্যন্ত ইমানদার যদি শান্তি, সফলতা, দুনিয়াতে স্বস্তি এবং নিরাপত্তা পেতে হয় তাহলে কি করতে হবে আর কখন মিলবে, সেটাই আমি একসাথে কিয়ামত পর্যন্তের জন্য একসাথে প্রেসক্রিপশন, প্রত্যেকবার কাগজ বদলাইয়া লাভ নাই, একবারে ওষুধ দিয়ে বুঝছেন? একটাই কি দিয়ে দিছে প্রেসক্রিপশন। এবার রুগী যতই হোক এটা চাইয়া খাইতে পারবে, এটাই প্রেসক্রিপশন আল্লাহ তাআলা এখানে দিয়ে দিচ্ছে। আজকে আমরাও, আমাদেরও চিন্তা, আজকে 75 বছর ধরে 1948 সাল থেকে আজকের 2023 সাল পর্যন্ত লাগাতার 75 বছর এক টানা ফিলিস্তিনের মুসলমান চূড়ান্তভাবে ইয়াহুদি কর্তৃক নির্যাতিত। তাদের প্রশ্ন, তাদের আহাজারি, তাদের রোনাজারি, আল্লাহ আমাদের শান্তি সফলতা কখন আসবে? আমরা আমাদের মাটির নিরাপত্তা, আমরা মাটির স্বাধীনতা, বেঁচে থাকার স্বাধীনতা আমরা কখন পাব? কাশ্মীর আমাদের ভারতের পাশে 1947 সালে যখন ব্রিটিশ এই উপমহাদেশ ছেড়ে চলে যায় তখন দুইটা ভাগ করে দিয়ে গেছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমান যেদিকে এদিকে দিছে পাকিস্তান, সংখ্যাগরিষ্ঠ হিন্দু যেদিকে সেদিকে হিন্দুস্তান মানে ভারত। কিন্তু কাশ্মীর এই প্রদেশটাকে অমীমাংসিত রেখে গেছে। এটা বলছে এটা নিজেরা স্থানীয়রা পরামর্শ করে সিদ্ধান্ত নিবে। ফলে এই ইন্ডিয়া কাশ্মীরের বৃহৎ অংশ দখল করে ফেলছে। সেই 47 থেকে আজকে 2023 পর্যন্ত 78 বছর। এই 78 বছরে এখনো কাশ্মীর স্বাধীন হয় নাই। প্রতিনিয়ত মুসলমান নিজেদের তাজা রক্ত ঝরাচ্ছে কাশ্মীর। 1964 ইংরেজিতে এই আজকের যে রোহিঙ্গাদের নাম আপনারা শুনছেন না? আরাকান মুসলমান যারা আমাদের বাংলাদেশে সবসময় তারা কম কম করে হলো আসতো, কিন্তু 2017 সালে ব্যাপকভাবে তাদের 8-10 লক্ষ মুসলমান বাস্তুহারা হয়ে, বাড়িঘর হারা, নির্যাতিত, লাঞ্ছিত, ধর্ষিতা, অকাতরে রক্ত ঝরিয়ে এই পাশে আসছে। তো এই মানুষগুলো 1964 ইংরেজি থেকে নির্যাতিত। 1964 সালে সামরিক সরকার বার্মাতে, মানে যেটারে এখন মিয়ানমার বলে, আগে নাম ছিল বার্মা, এই সামরিক সরকার মানে আর্মি সরকার ওইখানে ক্ষমতা দখল করছে। সেই থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত মুসলমান সেখানে এই আরাকানের মধ্যে নির্যাতিত। আজকে কত বছর, কত বছর আছে এভাবে অসংখ্য জায়গায় যুগ যুগ ধরে, কোথাও 70 বছর, কোথাও 80 বছর, কোথাও 90 বছর, 100 বছর, এরকম মুসলমান আজকে নির্যাতিত। তাহলে এই হালাতে আমাদের শান্তি কখন, সফলতা কখন, আমাদের নিরাপত্তা মিলবে কখন? এইটা নিয়ে যদি আমরা প্রশ্ন করি, তো আল্লাহ তাআলা এর সমাধান কোরআনুল কারীমের এখানে উল্লেখ করছে। কোরআনুল কারীম এমন একটি কিতাব যার মধ্যে সুখের যত অবস্থা, দুঃখের যত অবস্থা, সব অবস্থার সমাধান এখানে আছে। কথা বুঝেন না? আমার জীবনের একাকী অবস্থা, এর সমাধানও এখানে আছে। আমাদের সম্মিলিত জীবন, এর সমাধানও এখানে কি আছে। এটা কোরআন, এটা কোরআনের মুজিজা। তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলছে, বন্ধু, আমি আপনার কাছে যে কিতাব নাজিল করেছি সেটা সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ বলেন, বন্ধু, আমি এই কিতাবে কোনো কিছুর আলোচনা বাদ দেই নাই, সব আলোচনা আছে। আমাদের দুর্ভাগ্য, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, অল্প কয়েকজন মাদ্রাসার ছাত্র, অল্প কয়েকজন হুজুর, ইমাম, খতিব, আলেম ওলামা, পার্সেন্ট সামান্য সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলমানের কলিজার মাথায় বেঈমান অব্যাহতভাবে, কাফের মুশরিকার বেঈমানরা লাগাতার ভাবে এই কথা আমাদের জেহানে জওয়ানদেরও বুড়াদেরও মাথা ঢুকাইতে পারছে বেঈমানে যে আল্লাহর কোরআন, মুসলমানের এই কিতাব তোমরা পড়ার দরকার নাই, জানারও দরকার নাই, শোনারও দরকার।
এটা হলো বেঈমানের সফলতা। একজন চাচা, উনি ঘন্টার পর ঘন্টা টেলিভিশনের খবর শুনে, উনি ইচ্ছা করলে এই সময়টুকু যদি নিজের একজন নাতি, নিজের একটা ছেলে নিজের ঘরে সাইয়া সাইয়া রিডিং পড়তে পারে, বাংলা পড়তে পারে দেখে দেখে, এমন একজন কাউরে দিয়েও যদি কদ্দুর আল্লাহর কোরআনের তর্জমাটাই শুনতো যে আমার আল্লাহ কি কইছে তাই কদ্দুর হুনি, তুই কদ্দুর পড়া শোনাও আমার। আহা, বদনসিব চাচা, বদনসিব দাদা, এ সাদোয়ান আর বন বিড়ি ছাড়া ওনার জীবনে আর কোনো কাম নেই। ওনার এই বুড়া কালটা উনি দিয়েই দিছে সাদোয়ান, একেবারে ডাইরেক্ট লোন, দোকানদারে লোন লইয়া গেছে চা দোকানদারে ওনার জিন্দিগিটা লিজ লইয়া গেছে। আপনি যেদিন যেটা বাঁচবেন, আপনি লেগে একটা সিকন টুল দিছি, এটা তাইয়া বইয়ে থাকবেন আর এই বইয়ে বইয়ে জিমাইবেন। হ্যাঁ, দুর্ভাগ্য, দুর্ভাগা মানুষ, দুর্ভাগা মুসলমান। তাই তো কেন আল্লাহর কোরআন আপনি পড়লেন? সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা, এই সূরাটার তর্জমা 7টা আয়াত, এই সূরাটার তর্জমা কদ্দুর মনোযোগ দিয়া শুনছি বা পড়ছি এমন মানুষ আপনি পাইবেন এইখানের মধ্যে অর্ধেকও পাইবেন। এইখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন কিনা জিজ্ঞাসা করেন, এখন সবাই হাত তুলবে নবীজিকে ভালো, কিন্তু জিজ্ঞাসা করেন যে একটা বই জীবনে আমনে নবীজির জীবনী, নবীজির জন্ম কখন, জন্মের সময় কি হইছে, ছোট্টবেলায় কি হইছে, কোথায় দুধ পান করছে, এরপরে কি হইছে, 10 বছর বয়সে নবী কেমন ছিলেন, 15 বছর বয়সে নবী কেমন ছিলেন, 20 বছরে কেমন ছিলেন, 30 বছর বয়সে কেমন ছিলেন, মক্কায় নবুয়তের আগে কেমন ছিলেন, নবুয়তের পরে কেমন ছিলেন, মক্কা থেকে হিজরত করলেন কখন, মদিনায় গিয়া কি করলেন, এরকম ধারাবাহিক জীবনীর উপরে সিরাতুন নবী, রসুলের পুরা জিন্দেগি আপনাদের কাছে বাংলায় এমন কিতাব আছে না? তো আপনি বলেন কয়জন মুসলমান এখানে পাবেন যারা তার নবীর জীবনীটা কদ্দূর শুনছে, পড়ছে? পাইতেন না। এমনি নবীরে ভালোবাসে, ভালোবাসে, নবীরে ভালোবাসেন, ভালোবাসে। আরেকখান নিবেন নি জিলাপি? হ্যাঁ দেন, দেন আরেকখান দেন। আমার নাতি আছে ওকে ছোট, এবার লাগে একটা দেন। এই আমার নাতি লেগে কি লেগে নিব না, নবীরে ভালোবাসি যে। আরেক প্যাকেট বিরিয়ানি নিবেন নি? ও নিব। চান আমার পুতের ঘরের ওকে নাতি আছে ছোট, তার লাগে নিব। নবীর ভালোবাসায় হাবড়া বিরিয়ানি নিতে রাজি, জিলাপি নিতে রাজি, খিচুড়ি নিতে রাজি। নবীর ভালোবাসায় কইলে আপনি আরো 2 কেজি জিলাপি কইবেন, আবদার করবেন, আপনি তো নবীর আশেক, নবীকে ভালোবাসেন, চাচা আরো 5 কেজি জিলাপি আপনি দেন। হ্যাঁ নেন, আল্লাহ ভরসা নেন। দেহা দিয়া করবো কি, নবীর লেগে তো।
কথা বুঝছেন? এই হলো হালাত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু বুঝতে শিখেন, জানতে শিখেন, নবীর জীবনী শুনেন, নবীর সুন্নাত শুনেন, নবীর জিন্দেগি গ্রহণ করেন, আপনি খুঁজে পাবেন। এই আমরা মুরব্বী মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা মূর্খ মানুষ, আমরা দিন আইনা দিন খাই, সহালে বাজারে হুজুর বেশি বিয়ালে কিনে আনে খাই, আমরা হুজুর এত তান টোয়াইলে হইত না। আখেরাতের বেলায় এই সমস্ত চিহ্ন আলাপ। আপনারা এবার ওনারা যদি আপনি কোন চাচা আপনি গ্রামের মানুষ ভাই, আপনি তো মূর্খ মানুষ, আপনি গরুর গোস্ত না খাইলে হয় না, আপনি তো মূর্খ, আপনি কেন গরুর গোস্ত খাইতেন? আপনি কেন বিল্ডিং ওলা ঘরে ঘুমাইবেন? আপনি তো মাটির ঘরে না ঘুমাই, আপনি পড়ালেখা করলেন না কেন? না, দুনিয়া ভোগ করার ব্যাপারে এক বিন্দু ছাড় দিতে রাজি না। আখেরাতের বেলায় বোঝেন, আখেরাতের বেলায় বললে শিখন কথা। আপনি দোকেন, সহি শুদ্ধ নামাজ শিখেন, যেটা বলবেন এটার মধ্যেই এ হাসি দিয়া মজাক করে পুরাই দিব। সাধারণ মানুষ, গ্রামের মানুষ, কোন রকম আল্লাহ আল্লাহ করে কবরে না যাও, না না, আল্লাহ বুঝি বলছে আপনাদের কোন রকম কবরে যাইতে। কথা বলেন না, কোরআনে আল্লাহ বলছে কোন রকমে কবরে যাইতে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এর অর্থ কি কোন রকম? রব্বুল আলামিন বলেন, বান্দা পুরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কোন রকম না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, নাকি কোন রকম? তাইলে কোন রকম কিতাব আর কোন রকম হবে না বাপ, কোন রকম হবে। এজন্য আমি অনুরোধ করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মূল সবক নবীর ভালোবাসা, নবীর জীবন, নবীর আখলাক, নবীর জিন্দেগি, নবীর পুরা হায়াত আমার জীবনে গ্রহণ করা, বুঝার চেষ্টা করা, মানার চেষ্টা করা। আল্লাহ নবীর ভালোবাসা তখনই হবে। আমার খুলনার হযরত, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, তিনি বলছেন, করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, হযরত বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীর মহব্বত কয় জিনিস? এক নাম হযরত ডাইরেক্ট বলছে সুন্দর করে যে পাঁচটি জিনিস যার মধ্যে আছে সে নবীকে ভালোবাসে, সে নবীর আশেক। কয়টা জিনিস? এটা মাঝখান দিয়ে বলতেছি, এরপর এটা আবার বলবো। এক নাম্বার হলো প্রত্যেক সোমবারে রোজা রাখা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার প্রেমিক, আশেক, মহব্বতের দাবিদারের এক নম্বর পরিচয়, প্রথম পরিচয়, সে সোমবারে রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বলছে দুই কারণ। এক, আমি সোমবারে মিলাদুন নবী পালন করি। দুই, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। সোজা কথা, একেবারে বাস, কোনো তর্ক না, কোনো ঠেলাঠেলি না, কোনো দলবাজি না। আমনের কাছে যেই কোন লাইনের হুজুর থাকুক, কওমি মাদ্রাসার হুজুর হোক, আলিয়া মাদ্রাসার হুজুর হোক, যেই লাইনের পীর হোক, বুজুর্গ হোক, আউলিয়া হোক, যে যেই তরিকার, আমনে আমনের তরিকার হুজুরের কাছে জিজ্ঞাসা করেন, আজকে জিজ্ঞাসা করেন যে আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন কি না। কথা বোঝেন না? আমরা কওমি হুজুর লাগতো না, অন্য হুজুরের জিজ্ঞাসা, যারে ভাল লাগে, যার যাকে ভাল লাগে, যে যেই পীরের মুরিদ ওনারে জিজ্ঞাসা, ওনাকে জিজ্ঞেস করেন নবীজি সোমবারে রোজা রাখতেন কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। নবীকে জিজ্ঞেস করছে কেন? নবী বলছে ফিহি বুলিত্তু, আমি এই সোমবারে জন্মগ্রহণ করেছি। তাহলে এতটা বাংলা কথা আর কি হতে পারে? সহজ কথা যে আমি সোমবারে জন্ম নিয়েছি, এই কারণে আমার জন্মের খুশি, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। তাহলে তিনি নিজের মিলাদ, নিজের জন্ম পালন করলেন সোমবারে প্রত্যেক রোজা রাইখা, আর আমনে বিরিয়ানি খাইয়া খিচুড়ি খাইয়া, এটা যদি ইনসাফ হয় তাহলে আমি আপনার ইনসাফের উপরে হাসরের ময়দানে আল্লাহর সামনে আপনি জবাবদিহি করবেন। সোজা হিসাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 52 সপ্তাহ সারা বছর সোমবারে রোজা রাখতেন। কেন? নবীজি নিজে উত্তর দিছে, ফিহি বুলিত্তু, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি। তাহলে আমার মিলাদ, আমার জন্ম আমি পালন করি সোমবারে রোজা রাখার মাধ্যমে, আপনি পালন করেন বিরিয়ানি খাওয়ার মাধ্যমে। এটা ইনসাফ হইল? তাইলে বলে বিরিয়ানি খাওয়ার নিষেধ, কাম ইফতারের সময় খান। কথা বলেন না কেন? আপনি কিসের সময় খান? ইফতার করেন বিরিয়ানি দিয়া, আমার আপত্তি নাই।
আপনি খিচুড়ি খান, বিরিয়ানি ইফতারের সময় খান, এবং প্রত্যেক সোমবারে বিরিয়ানি খাবেন, প্রত্যেক সোমবারে আপনি খিচুড়ি খাবেন ইফতারের সময়। এজন্য এক নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রথম হলো সোমবারে কি রাখা? রোজা রাখা। দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেই কাজে যেই দোয়াটা পড়তেন ওই দোয়াটা ওই সময় পড়া, এটা রসুলের আশেক প্রেমিক রসুলের ভালোবাসার প্রমাণ। টয়লেটে ঢুকতে, বের হইতে, ঘুমের আগে, ঘুমের পরে, খাওয়ার আগে, খাওয়ার পরে, এরকম 24 ঘন্টা আমরা যখন যা করি ওই কাজের শুরুতে শেষে নবীজির শেখানো আমলকৃত দোয়া আছে কিনা, তো সেই দোয়া পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। তিন নাম্বার, সব কাজ সুন্নাত মোতাবেক, নবীর সুন্নত মোতাবেক করার চেষ্টা করা, এটা হলো রসুলের ভালোবাসা, রসুলের আশেক।